আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা রাখি আমরা সবাই ভালো আছি, সুস্থ আছি এবং সম্পূর্ণ নিরাপদে আছি। কাছে দূরে এবং দেশে প্রবাসে যে যেখান থেকে ছোট্ট ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা। আপনারা যারা content creater বা ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে যুক্ত আছেন তারা সবাই অবশ্যই অবগত আছেন, বাংলাদেশে গত 20 মে থেকে starlink internet সর্বসাধারণের জন্য ঘোষণা করা হয়েছে এবং তার পরিপ্রেক্ষিতে আমি গত 26 মে 2025-এ স্টারলিংকের একটা স্ট্যান্ডার্ড কিট এবং একটি পাইপ অ্যাডাপ্টার, যে বক্সটা দেখতে পাচ্ছেন, অর্ডার করি। অর্ডার করার প্রায় 2 মাস 7 দিন পরে আগস্টের 1 তারিখ কিংবা 2 তারিখে আমি স্ট্যান্ডার্ড কিটটা হাতে পাই এবং তারপর থেকে স্টারলিংকের internet ব্যবহার করে আসছি। এই যে হাতে যেটা দেখছেন এখন যে বক্সটি, এটি হচ্ছে সেই স্টারলিংকের স্ট্যান্ডার্ড পাইপ অ্যাডাপ্টারের বক্স। এটা হাতে পেতে আমার প্রায় 4 মাস সময় লাগছে। বক্সটার উপরে শুধু starlink পাশে একটা দেখতে পাচ্ছেন পাইপ অ্যাডাপ্টার একটা ইমেজ দেওয়া আছে, আর এপাশে যে কুরিয়ারের মাধ্যমে আসছে, লাস্টে আমার হাতে পৌঁছাইছে স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আমরা এই পাশটাই যদি দেখি, লেখা আছে Starlink standard pipe adapter, Amsterdam Netherlands, SpaceX, Starlink.com USA। যা হোক, আমরা এখন বক্সটা আনবক্সিং করব। খোলার সাথে সাথে আমরা যে বিষয়টা আমাদের সামনে আসবে, উপরে একটা কার্ড দেওয়া আছে স্টিকারের মতো, এবার কীভাবে অ্যাটাচ করতে হবে, কিভাবে সেট করতে হবে, সেই বিষয়গুলো এখানে স্টেপ বাই স্টেপ ইনফরমেশন দেওয়া আছে। এখন এই বক্সের ভিতরে সেই মূল যে অ্যাডাপ্টারটা, এটা হচ্ছে পাইপ অ্যাডাপ্টার। আপনারা অবশ্যই জানেন যে starlink স্ট্যান্ডার্ড কিটের সাথে ছোট্ট একটা স্ট্যান্ড দেওয়া থাকে, ওই স্ট্যান্ডটা খুলে অ্যাডাপ্টারটা ওখানে সেট করতে হবে, তারপরে এখানে পাইপ অ্যাটাচ করে দিতে হবে। আমি এই পাইপের জন্য 20 ফিটের জাহাজের পাইপ নিয়ে আসছি 2 ইঞ্চি। আবার এইখানে অ্যাটাচ করার জন্য দেখতে পাচ্ছেন এখানে দুটো নাট দেওয়া আছে, বেশ শক্ত মজবুত, এবং এর সাথে একটা ড্রাইভার দেওয়া আছে স্ক্রু এইগুলোকে বা নাটগুলোকে টাইট দেওয়া এবং খোলার জন্য। এটা আমরা একটু সরায় রাখলাম। এর ভিতরে আরও কিছু জিনিস আছে, একটা ছোট্ট একটা প্যাকেট দেওয়া আছে। আমরা প্যাকেটটা যদি খুলি তাহলে দেখতে পাবেন প্যাকেটের ভিতরে, এই যে আমি এর আগেও খুলছি, খুলে দেখেন এর ভিতরে এরকম 20টা ক্লিপ দেওয়া আছে, কেবল ক্লিপ, এবং ক্লিপগুলো বেশ মজবুত। মোটামুটি এই কয়েকটা জিনিস যারা এই পাইপ অ্যাডাপ্টারটা পাঠাইছে, আমি তবে বলবো যারা স্টারলিংকের ব্যবহার করছেন, যারা পাইপের উপর স্থাপন করবেন, তাদের জন্য পাইপ অ্যাডাপ্টারটা নেওয়াটা মনে হয় যুক্তিসঙ্গত হবে, কারণ এটা ভার্টিক্যালি কত ডিগ্রি অ্যাঙ্গেলে স্থাপিত হবে এই পাইপ অ্যাডাপ্টারটা ঠিক সেইভাবে তৈরি আছে। এটার দামও খুব বেশি এমন না, 2600 টাকার মতো পড়বে। যারা starlink স্ট্যান্ডার্ড কিট নিয়ে আসছেন, ইচ্ছা করলে এখনও অর্ডার করতে পারেন পাইপ অ্যাডাপ্টারটা, বা বাংলাদেশে মনে হয় এখন অ্যাভেলেবল।
যা হোক, আর আপনাদের কাছে বলবো, আপনারা যারা বাংলাদেশ থেকে এই স্টারলিংকের স্ট্যান্ডার্ড কিটটা সংগ্রহ করছেন তাদের কিটগুলো মেড কোথায় বা কি এটা একটু জানাবেন। আসলে বাংলাদেশে যেগুলো পাওয়া যাচ্ছে এটা এবং বিশেষ করে স্টারলিংকের ওয়েবসাইটে অর্ডার করে যে কিটগুলো আমরা পাচ্ছি সেটা কি একই কিনা বা মেড ইনের কোনো পার্থক্য আছে কিনা। এক কথায় যদি বলি, আমি যে স্টারলিংকের ডিশটা পেয়েছি মেড ইন USA, আর যে রাউটারটা পাওয়া গেছে মেড ইন ভিয়েতনাম। আর এটা তো মেডের তেমন কোনো দরকার নেই, কারণ এর কোনো ওয়ারেন্টি গ্যারান্টিও লাগে না। সবাই ভালো থাকবেন, একটু শেয়ার করলাম। আর সবাইকে আল্লাহ হাফেজ।